আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের আমাদের চ্যানেল Herbs Information-এ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক দারুণ কম্বিনেশন নিয়ে, গুড় ও আদা। এই দুটো জিনিস আলাদাভাবে খেলে শরীরের অনেক উপকার হয়, কিন্তু যখন একসাথে খাওয়া হয় তখন এদের স্বাস্থ্য উপকারিতা বেড়ে যায় কয়েক গুণ। গবেষণায় দেখা গেছে আদার ভেতরে আছে জিঞ্জারল, শোগাঅল, জিঞ্জিবারিন নামক সক্রিয় উপাদান, যা শরীরের প্রদাহ কমায়, হজম শক্তি বাড়ায় এবং রক্ত সঞ্চালন উন্নত করে। অন্যদিকে গুড়ে আছে iron, magnesium, potassium, vitamin B complex এবং অ্যান্টিঅক্সিডেন্ট। আজ আমরা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে জানব প্রতিদিন গুড় ও আদা একসাথে খেলে শরীরে কি কি পরিবর্তন আসে, কোন রোগ প্রতিরোধ বা নিয়ন্ত্রণে সাহায্য করে, আর কে কে এ খাবার এড়িয়ে চলবেন। তাহলে চলুন শুরু করি আজকের মূল আলোচনা।
হজম শক্তি বৃদ্ধি, ডাইজেস্টিভ হেলথ। আদা হজমের জন্য একটি সুপরিচিত ভেষজ। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে আদায় থাকা জিঞ্জারল ও শোগাওয়াল পাচনতন্ত্রে গ্যাস, পেট ফাঁপা, বুক জ্বালা ও বদহজম কমাতে সাহায্য করে। অন্যদিকে গুড় আমাদের লিভার থেকে ডাইজেস্টিভ এনজাইমস নিঃসরণ বাড়ায়, ফলে খাবার দ্রুত ভাঙতে ও শোষণ করতে সাহায্য করে। বিশেষ করে ভারী খাবারের পরে অল্প পরিমাণ গুড় ও আদা একসাথে খেলে খাবার সহজে হজম হয়। 2011 সালে জার্নাল অফ এথনোফার্মাকোলজিতে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, আদা গ্যাস্ট্রিক মোটিলিটি বাড়ায় এবং ফাঁপাভাব দূর করে। ভারতীয় ঐতিহ্যবাহী আয়ুর্বেদ চিকিৎসাতেও ভরপেট খাবারের পরে গুড় আদার ব্যবহার শত শত বছর ধরে হয়ে আসছে। তাই যারা প্রায়ই বদহজম, কোষ্ঠকাঠিন্য বা গ্যাসের সমস্যায় ভোগেন, তাদের জন্য গুড় ও আদার সংমিশ্রণ প্রাকৃতিক হজম টনিকের মতো কাজ করে। রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, boosts hemoglobin and prevents anemia. গুড় হল প্রাকৃতিক আয়রনের উৎস। নিয়মিত গুড় খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয়, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যায়। আবার আদা শরীরে রক্ত সঞ্চালন উন্নত করে, রক্তকে পাতলা রাখে এবং অক্সিজেন পরিবহন বাড়ায়। ফলে গুড় থেকে পাওয়া আয়রন আরও কার্যকরভাবে শরীরে ব্যবহার হয়। 2013 সালে ইন্ডিয়ান জার্নাল অফ ট্র্যাডিশনাল নলেজে প্রকাশিত গবেষণায় দেখা গেছে, গুড় গ্রামীণ এলাকায় আয়রন ঘাটতিজনিত অ্যানিমিয়া প্রতিরোধে বিশেষ কার্যকর। আদা রক্ত চলাচল উন্নত করে বলে আয়রন দ্রুত সারা শরীরে ছড়িয়ে পড়ে। বিশেষ করে যারা প্রায়ই মাথা ঘোরা, ক্লান্তি বা শ্বাসকষ্টে ভোগেন, তাদের জন্য গুড় ও আদা একটি প্রাকৃতিক রক্তবর্ধক খাবার।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এনহ্যান্সেস ইমিউনিটি। আদায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, জিঞ্জারল ও শোগাঅল শরীরের কোষকে ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে বাঁচায়। অন্যদিকে গুড়ে থাকা সেলেনিয়াম, জিঙ্ক ও ম্যাগনেশিয়াম শরীরের ইমিউন কোষকে সক্রিয় রাখে।
2020 সালে নিউট্রিয়েন্টস জার্নালে প্রকাশিত একটি রিভিউতে বলা হয়, আদা বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। গুড়ে থাকা খনিজ পদার্থ, বিশেষ করে জিঙ্ক, শরীরকে ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে। গুড় আদা একসাথে খেলে ঠান্ডা কাশি, ফ্লু বা মৌসুমি সংক্রমণ প্রতিরোধে দারুণভাবে কাজ করে। এজন্যই গ্রামীণ এলাকায় শীতকালে মানুষ চায়ের সাথে গুড় ও আদা খেয়ে থাকে। হাড় ও জয়েন্টের ব্যথা কমায়, relieves joint and bone pain. আদা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটারি। এটি শরীরের প্রদাহ কমায় এবং আর্থ্রাইটিস ও রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথা উপশমে সাহায্য করে। আর্থ্রাইটিস অ্যান্ড রিউমাটয়েড জার্নালে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, আদা খেলে জয়েন্টের ব্যথা ও শক্তভাব 30% পর্যন্ত কমতে পারে। গুড়ে থাকা ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেশিয়াম হাড়কে মজবুত করে। তাই যারা হাড়ের ব্যথা, বাতের সমস্যা বা অস্টিওপোরোসিসে ভুগছেন, তাদের জন্য গুড় ও আদার সংমিশ্রণ নিয়মিত খাওয়া উপকারী। সর্দি কাশি ও গলা ব্যথায় উপকার। শীতকালে আদা গুড় সবচেয়ে বেশি খাওয়া হয়, কারণ এটি সর্দি কাশি দূর করে। আদা গলার প্রদাহ কমায়, শ্বাসনালী পরিষ্কার করে এবং কফ বের করতে সাহায্য করে। গুড় শরীরকে উষ্ণ রাখে ও কাশি কমায়। এজন্যই গ্রামের মানুষরা এখনও গরম আদা গুড়ের চা খেয়ে সর্দি কাশির চিকিৎসা করে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে আদা শ্বাসতন্ত্রের ভাইরাস প্রতিরোধে কার্যকর। মাসিকের ব্যথা কমায়। নারীদের মাসিকের সময় পেটের ব্যথা ও ক্র্যাম্প খুবই সাধারণ সমস্যা। গবেষণায় দেখা গেছে, আদা প্রস্টাগ্ল্যান্ডিনস নামক হরমোনের কার্যকারিতা কমিয়ে ব্যথা হ্রাস করে। Journal of Alternative and Complementary মেডিসিনে প্রকাশিত গবেষণা বলছে, মাসিকের প্রথম 3 দিনে আদা খেলে ব্যথা কমে যায় ও ওষুধের প্রয়োজনীয়তা কমে। গুড় মাসিকের সময় হারানো আয়রন ও শক্তি ফিরিয়ে আনে। এজন্য মাসিকের সময়ে গুড় ও আদার শরবত খাওয়া বেশ উপকারী। রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়তা। অনেকে ভাবেন গুড় মিষ্টি, তাই ডায়াবেটিসে ক্ষতিকর। তবে সীমিত পরিমাণে গুড় খেলে তা রিফাইন্ড সুগারের চেয়ে অনেক ভালো, কারণ গুড়ে কিছুটা ফাইবার ও খনিজ থাকে, যা রক্তে শর্করা ধীরে ধীরে বাড়ায়।
আদা আবার ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে ডায়াবেটিস রোগীরা নিয়মিত ডাক্তারি পরামর্শ নিয়ে সীমিত পরিমাণে খেতে পারবেন।
শরীরকে শক্তি যোগায়, বুস্টস এনার্জি ন্যাচারালি। গুড়ে থাকা কমপ্লেক্স কার্বোহাইড্রেট শরীরে ধীরে ধীরে শক্তি দেয়। অন্যদিকে আদা মেটাবলিজম বাড়ায় এবং ক্লান্তি দূর করে। তাই সকালের নাস্তায় এক গ্লাস গরম পানিতে অল্প গুড় ও আদা মিশিয়ে খেলে সারা দিনের জন্য শরীর চাঙ্গা থাকে। কারা এড়িয়ে চলবেন? ডায়াবেটিস রোগীরা অতিরিক্ত গুড় খাবেন না। যাদের পিত্তের সমস্যা বা বেশি গরম প্রকৃতির শরীর, তারা সীমিত পরিমাণে খাবেন। যাদের পেটের আলসার আছে, তারা ডাক্তারি পরামর্শ ছাড়া আদা খাবেন না। বন্ধুরা, গুড় ও আদা আমাদের ঘরে পাওয়া দুটি সাধারণ খাবার হলেও এদের মধ্যে লুকিয়ে আছে অসাধারণ ভেষজ শক্তি। হজম শক্তি বাড়ানো থেকে শুরু করে রক্ত বাড়ানো, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করা, সর্দি কাশি দূর করা, এমনকি মাসিকের ব্যথা কমানো পর্যন্ত সব জায়গায় এদের কার্যকারিতা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তবে মনে রাখতে হবে, যে কোনো ভেষজ খাবারই পরিমিত পরিমাণে খেতে হবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভেষজের সাথে থাকুন।